আগে আমার হক। ওই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমাকে এক বলে যারা মেনে নিয়েছিস, আমাকে রব বলে যারা মেনে নিয়েছিস, আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, ঈমান আনার পরে প্রথম আমল হলো প্রথম আমল হলো নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়। আমি আল্লাহ এলান করছি, বান্দা, তোর ঈমান আনার পরে প্রথম আমল হলো আমাকে ভয় করা। ইমানদারের প্রথম আমল কি বাপ? আল্লাহকে ভয় করা। আর এই জিনিসটাই আমাদের কাছে নেই। কথা বলছেন না কেন? আমাদের ভয় হয় গাড়ি এসে ধাক্কা মারবে না তো, ওই জন্য এক সাইড দিয়ে গাড়ি চালায়। আমাদের ভয় হয় করোনা ভাইরাস নাক দিয়ে ঢুকবে না তো, অমনি গেঁজে পরে ঘুরতে। কথা বলছেন না? গেঁজে পড়তো কারা? গরুরা না? আমাদের সব দাদারা চাচারা সব মাঠে গরু লেয়াতো, তখন ওই পরের জমির ধান পাট খেয়ে নেবে বলে মুখে, হ্যাঁ আমাদের ওদের গেঁজে বলে, গেঁজে গেঁজে পরিয়ে দিত, মাল পরিয়ে দিয়ে সে শিঙির গোড়ায় বেঁধে দিল, চল এবার চল। ধানের উপর দিলে আচ্ছা একবার বুঝতেই পারবি ধান কেন ওর মুখ বন্ধ, ওইভাবে চলছে। আবার নিয়ে আসার সময় খাওয়া দাওয়া করিয়ে আবার নিয়ে আসার সময় মুখে গেজে, যা যেমন ফসল তেমন আছে, গেজে এমন একটা জিনিস। আমার আল্লাহ পাক বলছে, হ্যাঁ তোকে আমি গোটা পৃথিবীর মানব জাতির শ্রেষ্ঠ মানবের উম্মাত বানালাম, তোদের মুখ ঠিক নি কেন? হ্যাঁ গেজে পর মাথায় ঢোকে না। হুজুর খেজুর ইঁদুর বাঁদর সব গেজে পরে ঘুরতে। আর যে মেয়েগুলো একটু মাখামাখি করতো বেশি, লিপস্টিক টিস্টিক টিটিস্টিক, তারা তো আর কিছু মাখি কি বলে, ও মেখে কি হবে, সেই তো ঢেকে রাখতে হবে। কথাটা ঠিক না বুঝতে বল।
ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, এমন একটা দিন সময় আসবে, যুগ আসবে, যে সময়ে আমার উম্মাত উম্মাতিরা দামি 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 পোশাক পরবে, অথচ কিয়ামতের দিন ব্যভিচারিণী মহিলা পুরুষদের কাতারে আল্লাহ হাসর করাবে।
জোরে বলুন নাউজুবিল্লাহ। পোশাক পরবে দামি, কিন্তু হাসর হবে কাদের? কাদের সঙ্গে? ব্যভিচারিণী মহিলা আর জেনাকারী পুরুষদের কাতারে। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ পাকের হাবিবের সাহাবীরা বললেন, হুজুর এর কারণটা কি? কারণ বলবো?
ও সাহাবীরা, এর কারণ অন্য কিছু নয়, এর কারণ হলো ওরা দামি পোশাক পরিধান করবে, উদ্দেশ্য নিজের ইজ্জত ঢাকার জন্য নয়, বরঞ্চ পুরুষরা আমার দিকে ফিরতে বাধ্য যেন হয়।
এই যে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরতেছে, ও ঢেকে ঘুরতেছে মনে করছেন নাকি? কথা বলছেন নাকি? আরে আমি পুরুষ হয়ে এত মোটা কাপড় পরছি, ও মেয়ে ছেলে আরো কত মোটা দরকার, কিন্তু না, সব মশারি ছেঁড়া পরে ঘুরঘুর করে ঘুরতেছে। মশারি, কথা ঠিক না বল জোরে বলেন। কোম্পানি বলিয়ে দিয়েছে পুরুষের নজর ঢুকুক অসুবিধে নেই, মশা যেন না ঢোকে, কারণ ম্যালেরিয়ার প্রকোপ খুব চলছে।
ও আল্লাহ নবী পাক জবরে জানায়, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী জানিয়ে দিলাম, পোশাক পরতে গেলে তিনটি শর্ত তোমাকে মানতে হবে। আল্লাহ নবী পাক জবরে জানিয়ে দিলেন, পোশাক পরতে গেলে তিনটি শর্ত তোমার মানা লাগবে। আমি নবী জানিয়ে দিলাম, এক নম্বর হলো ওই কাপড়টা যেন হালকা পাতলা জালি কাপড় না হয়, হালকা পাতলা জালি কাপড় পরা পুরুষ নারী উভয়ের জন্য হলো হারাম।
হয় এসব কি দিয়ে পাগল হয়ে যাচ্ছে বক্তা, কি দিয়ে বল, অম্লতঞ্জন মেখে উঠে নিতে হারা। জাতি শেষ হয়ে যাচ্ছে, জাতি শেষ হয়ে যাচ্ছে। হাত বোলাস নে, হাতুড়ি দিয়ে মার, মাথায় ঢোকে না বাস।
জাতি অধঃপতনে যাচ্ছে, ধর্ম ভুলে যাচ্ছে।
মাথায় হাত বোলাস নে, হাতুড়ি দিয়ে মার। হাত বোলানোর সময় নিয়ে আর কান টানলে, জোরে বলো, কান টানলে মাথা আসে, তোর ওই কেঁদে লাভ হবে না। যদি এই দর্শকগুলো জাহান্নামে যায়, তুই হুজুর বলো সবার আগে যাবি। তো সে খেয়াল আছে? তুই এখনো বাবারে বাবারে হাতুড়ি ধর, ঠোক।
পাকা দেয়ালে পেরেক পোতা আর কাঁচা মাটির দেয়ালে পেরেক পোতা, আসমান জমিন ফারাক। মাথায় ঢোকে না? কাঁচা দেয়ালে পেরেক পুঁতবেন, হাত দিয়ে চাপ দিলে পেরেকটা ঢুকবে, আর ইটের ইটের দেয়াল হাত দিয়ে যাবে, ভড়ভড় করে যাবে নাকি? ভড়ভড় করে উল্টো যাবে। এই মলি সাহেবদের উল্টো ঢুকতে বুঝতে পারি। দুটো একটা উদাহরণ দেই, ক্লিন হন। সুদখোর দাবি করছে শাহনাজ ভাই হচ্ছে আমার একদম মহব্বতের হুজুর। সুদখোর, পাকা সুদখোর। ভাইজানের ওয়াজ ছাড়া আমার ভাল লাগে না। ভাইজানের দিকে আসলে আমার ঘরে আসে, একটু খায়। কে বলছে? সুদখোর। সুদখোরের বাড়িতে যদি আমি খাই, আর ও যদি বলে শাহনাজ ভাই যখন আমার বাড়িতে খাচ্ছে তাহলে আমি ঠিক আছি। মাথায় ঢুকে না। হুজুর যখন আমার বাড়িতে খাচ্ছে তার মানে আমি তো ঠিক। ও তখন চায়ের দোকানে গিয়ে মুরিদ বাড়াচ্ছে, জানিস আমি সততার উপরে আছি বলে ভাই আমার বাড়িতে এসে খায়। এলাকার মানুষ সবাই জানে সুদখোর। এখন হুজুরকে সামনে লোগো ধরিয়ে দেওয়ার কারণে সাইনবোর্ড, এলাকার মানুষ তাহলে ঠিকই আসতো, তাহলে আমরাও খাই। ও খাওয়ার কারণে যদি ভাই ওর বাড়িতে এসে খায় তাহলে আমরাও খাইলে অসুবিধা কি? সুদখোরের মুরিদ আর সুদখোর হুজুরির জন্য এলাকা শেষ। আর মোজাদ্দেদ জামান সুদখোরের বাড়িতে খেয়ে ফেললেন, গায়ের পিরানটা খুলে আব্দুল জব্বার মিয়াকে বললেন, বাবা অল্প দুটো খেয়ে ফেলেছি না জেনে। চোখ দিয়ে টসটস করে পানি পড়ছে আবু বাকারের। মুজাদ্দিদ জামান ঝরঝর করে কাঁদছে আর গায়ের পিরানটা খুলে দিয়ে, বাবা আমি কলিকাতায় যাই, পোস্ট অফিসের মাধ্যমে দুটি টাকা পাঠিয়ে দেব। দু টাকা, এতগুলো খাবার খেয়েছি, দু টাকা। এই টাকাটা পেয়ে পারলে আমার পিরানটা পৌঁছে দিও বাবা, সুদখোরের বাড়ি খেয়ে ফেলেছি। আবু বাকার এই পোশাকের যোগ্য নয়। একবার জোরে বলবে। আমরা হুজুর, যে মেয়ে লোক নামাজ পড়ে না, লাইগেশন অপারেশন করেছে, বন্ধন গ্রুপের পাকা মহিলা সমিতির বড় মেম্বার, ও রান্না করেছে, শুধু তেল মশলা একটু ভালো করে দিয়েছে বলে আঙুল চেটে খাচ্ছে, শূন্যতা আদায় করতে। তো হুজুরির কবরে বাস পড়বে না তো কার কবরে বাস পড়বে? কথাটা ঠিক না ভুল জোরে বলে?
হুজুর সাজা যায়, হুজুর হতে গেলে আমানি ঠেলে তবে পান্তা। ও নজরের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মনে কষ্ট দিও না, ব্যথা দিও না। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এক নম্বর, এক নম্বর তোমরা ফলো রেখো, পোশাক পরার সময় লক্ষ্য রেখে দিও, হালকা পাতলা জালি পোশাক কাপড় যেন না হয়, কারণ পুরুষের জন্য যতটা পর্দা, একটি নারীর জন্য ঠিক ততটা পর্দা, একজন মহিলার জন্য যতটা পর্দা, একজন পুরুষের জন্য ঠিক ততটাই পর্দা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নজরেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, দ্বিতীয় নম্বর শর্ত হলো একজন পুরুষ যখন পোশাক পরিধান করবে, লক্ষ্য করবে স্কিন টাইট পোশাক যেন না হয়, শরীরের সঙ্গে যেন বিরাট চাপতে না থাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের আকার স্ট্রাকচার গঠন যেন না বোঝা যায়, অর্থাৎ স্কিন টাইট পোশাক পরা নারী পুরুষদের জন্য হলো হারাম, হারাম। এ মুসলমানেরা, ধানিয়াটির মুসলমানেরা, সোনার মানিক নজনের একবার বল, যে জিন্সের প্যান্ট গুলো, যে টি শার্ট গুলো পরে পরে ঘুরছি, আর মাথায় টুপি দিয়ে হুজুরের মাহফিলে যে ইয়া নবী সালাম আলাইকা করছি, বাবা তোর ভিতরে কতটা নবীর আদর্শ আছে বল।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।